হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে কানাডার ভিসা প্রসেসিং নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। বিশেষত 2024 সালের সাথে 25 সালের যে কম্পেয়ারমেন্ট, 24 সালে কী পরিমাণে সময় লাগতো, 25 সালে কী অবস্থা, যারা কানাডার বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করতে চাচ্ছেন ভিসার জন্যে, তারা এই তথ্যগুলো দেখে আপডেট তথ্যের আলোকে নিজেদের প্ল্যানটা কোড সাজাতে পারেন। প্লাস যারা অ্যাপ্লিকেশন করে ওয়েটিংয়ে আছেন তারা বুঝতে পারবেন যে তাদের কত সময় লাগবে, কী কারণে দেরি হচ্ছে, সবগুলো বিষয়ে একটা সম্যক ধারণা পাবেন। তো আজকের আলোচনাটা একদমই শর্টকাটে করবো ইনশাল্লাহ। How to IRCC current processing times compare to July 2024। তো এটা একটা কম্পারেটিভ ডিসকাশন, মূলত আগের বছরের সাথে এই কম্পেয়ারমেন্ট আমরা করব। তো চলুন আমরা দেখি মূল আলোচনাটি। Processing times for many types of applications to Canada Immigration Department have changed over the past years. তো এখানে আমরা প্রথমে পিআর অ্যাপ্লিকেশনে আসি। এক্সপ্রেস এন্ট্রি যে পিআর ক্যাটাগরি, সেখানে আপনারা জানেন যে এখানে তিনটি category. Express Entry Canadian Experience ক্লাসে আপনার 24 সালে 5 মাস সময় লাগতেছিল, 25 সালে এসেও একই সময় লাগতেছে। ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে 24 সালে 5 মাস সময় ছিল প্রসেসিং টাইম, অর্থাৎ আইটিএ পাওয়ার পরেই মূলত এই 5 মাস শুরু হতো। কেউ যদি মনে করে যে এক্সপ্রেস এন্ট্রিতে একটা প্রোফাইল করলেন তারপর থেকেই শুরু হবে, মোটেও না। আপনি এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করে রাখলেন, আপনি যদি ভাগ্যক্রমে আইটিএ পান, আইটিএ পাওয়ার পরে আপনি 2 মাস সময় পাবেন কমপ্লিট অ্যাপ্লিকেশন সাবমিট করার। তো সেই কমপ্লিট অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে আপনি যখন ইওআর বা application of receipt, acknowledgement of receipt যখন পাবেন, সেই সময় থেকে মূলত টাইমটা কাউন্ট হবে। তো ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে 1 মাস সময় বেড়ে গেছে। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামগুলোতে যদি আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে processing times for PR application submitted through provincial nominee program have increased. Through Express Entry এখানে আগে সময় লাগতেছিল 6 মাস 2024 সালে, 25 সালে এটি হয়ে গেছে 8 মাস। Not through Express Entry, অর্থাৎ নন এক্সপ্রেস এন্ট্রি পিএনপিগুলোর খুবই খারাপ অবস্থা সময়ের ক্ষেত্রে, যেটা 2024 সালে 11 মাস সময় লাগতেছিল, সেটা বর্তমানে 19 মাস সময় লাগতেছে। তার মানে আপনাদের অধিক সময় ধরে অপেক্ষায় থাকতে হবে আপনাদের পিআর অ্যাপ্লিকেশনটার রেজাল্ট পেতে। আমি বিষয়টা আরও ক্লিয়ার করি। এক্সপ্রেস এন্ট্রিতে যাদের পিএনপির নমিনেশন সার্টিফিকেটটা যখন কেউ আপলোড করেন তারপর থেকে যে সময় সেটা হচ্ছে 8 মাস। আর যারা এক্সপ্রেস এন্ট্রি ছাড়া প্রথমে বিভিন্ন পিএনপি প্রোগ্রামে আবেদন করেন, করে সেখান থেকে নমিনেশন সার্টিফিকেট পান, পাওয়ার পরে সেটা সহ পিআর অ্যাপ্লাই করেন, কিন্তু এক্সপ্রেস এন্ট্রির পোর্টাল থেকে না, সরাসরি পিআর অ্যাপ্লাই করেন, সেগুলোর জন্যে প্রসেসিং টাইম আগে ছিল 11 মাস, বর্তমানে 19 মাস সময় লাগতেছে। আইআরসিসি সার্ভিস স্ট্যান্ডার্ড 11 মাস for base PNP application submitted online এবং 180 দিন for enhanced PNP application submitted electronically. আচ্ছা, এটা তাহলে সার্ভিস স্ট্যান্ডার্ড গেল। আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের ক্ষেত্রে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে 2024 সালে সময় লাগতেছিল 7 মাস, এটি 2025 সালে এসে 12 মাস সময় লাগতেছে। তারপরে immigration department does not provide service standard for AIP applications. এবার আমরা স্পাউজাল স্পন্সরশিপে আসি। যাদের স্পাউসরা কানাডার সিটিজেন বা পিআর হোল্ডার, তাদের রেফারেন্সে আপনারা যারা নন ক্যানাডিয়ান বা বলতে এখানে আপনারা যারা এখনো পিআর হোল্ডার হননি বা সিটিজেন হননি, তাদের জন্য এখানে যে অ্যাপ্লিকেশনগুলো আপনারা জমা করেছেন সেখানে খুব ভয়াবহ একটা অবস্থা এখানে আমরা দেখতে পাচ্ছি। Processing time for spousal sponsorship varies depending on the following factors: whether you are applying through spouse or common law partner in Canada class, whether you or your spouse plan to reside inside or outside province of Quebec. তো এখানে ইনসাইড কানাডা থেকে এবং ইনসাইড কুইবেক থেকে আবেদন করলে এক ধরনের রেজাল্ট, আবার আউটসাইড কানাডা থেকে আবেদন করলে আবার যদি কুইবেকে আসার জন্য প্ল্যান করেন তাহলে এক ধরনের সময় লাগে। তো যারা এখানে intending to reside outside Quebec, কুইবেকের বাইরে যারা বসবাস করতে চাচ্ছেন তাদের জন্য প্রসেসিং টাইমটা 2024 সালে ছিল মাত্র 11 মাস, বর্তমানে 2025 সালে এটা দাঁড়িয়ে গেছে 34 মাসে। তো তার মানে যারা আউট অফ কানাডা থেকে আবেদন করে বসে আছেন, অনেক সময় ধরে অপেক্ষায় আছেন, ওয়ারিড হওয়ার কিছু নেই। দেখুন, এটা কিন্তু গভর্নমেন্টের প্রসেসিং টাইমটাই এখানে বেড়ে গেছে, যার কারণে আপনার দেরি হচ্ছে। এখানে এই জন্য আপনাদের সময়টা লাগতেছে, কিছু করার নাই। Family class intending reside outside Quebec, সেক্ষেত্রে আগে ছিল আপনার 10 মাস, এখন এটা 11 মাস। SCLPG intending to reside in Quebec, কুইবেকে যারা বসবাস করতে চান তাদের জন্য আগে সময় লাগতেছিল, অর্থাৎ 2024 সালে সময় লাগতেছিল 28 মাস, বর্তমানে তাদের সময় লাগতেছে 38 মাস। Family class intending to reside in Quebec, তাদের জন্য লাগতেছে আগে ছিল 32 মাস, বর্তমানে 37 মাস। তো এই হলো অবস্থা। এখানে একটু কারেকশন আছে, সেটা হলো এসসিএলপিসি। এসসিএলপিসি বলতে যেটা বোঝা যায় spouse or common law partner in Canada class, অর্থাৎ যারা ইনসাইড কানাডা থেকে করতেছেন তাদের জন্য এখানে শুরুতে আপনার 11 মাসে আগে ছিল, বর্তমানে 34 মাস। আর এখানে এইটাই আর কি। এরপরে family class intending to reside outside Quebec, যারা আউট অফ কানাডা থেকে আবেদন করেছেন তাদের অবশ্যই সময় কম লাগতেছে। এরপরে আমরা আসি বাকিগুলোতে। While processing delays affected all family sponsorship categories, the most notable surge for those SCLPC applicants intending to reside outside Quebec, where wait times grew by 23 months from July 2024 to present. So while processing delays affected all family sponsorship categories, IRCC service standard 12 month for family class overseas.
কানাডার বাইরে থেকে যে আবেদন করতেছেন তাদের জন্য ফ্যামিলি ক্লাসের স্ট্যান্ডার্ড টাইম হলো 12 মাস, কিন্তু সময় বেশি লাগতেছে এভারেজে, তার মানে এগুলো ব্যাকলগে পড়ে গেছে। টেম্পোরারি রেসিডেন্ট ভিসা, ভিজিটর ভিসার ক্ষেত্রে এবার আমরা আসি। ভিজিটর ভিসার ক্ষেত্রে এখানে স্ট্যান্ডার্ড কয়েকটা কান্ট্রির তথ্য তুলে ধরেছে। বিশেষ করে এখানে ইন্ডিয়াতে আগে 51 দিন লাগতো, এখন 28 দিন। পাকিস্তানে আগে 47 দিন লাগতো, এখন 36 দিন। এরপর নাইজেরিয়াতে আগে 182 দিন লাগতো, অর্থাৎ গত বছর, এখন 56 দিন। ফিলিপাইনে 27 দিন লাগতো, এখন 33 দিন। ইউনাইটেড স্টেটসে আগে লাগতো 29 দিন, বর্তমানে 21 দিন। এটা কিন্তু এক বছরের কম্পেয়ার, মাসিক কম্পেয়ার না। বাংলাদেশিদের ক্ষেত্রে কিন্তু এখানে 56 দিনের মতো সময় লাগে, নাইজেরিয়াদের মতো সময় লাগে। Processing times have dropped for all countries listed aside from Philippines. Out of these countries, Nigeria and had the biggest drop in TRV processing time. এবার আমরা আসি, the majority of visitor visa are issued to foreign nationals applying from abroad, but you can apply for a visitor visa from within Canada as well. তো ইনসাইড কানাডা থেকে যদি কেউ ভিজিটর ভিসা আবেদন করেন তাহলে তার আগে সময় লাগতেছিল 25 দিন আগে গত বছরে, এখন 18 দিন সময় লাগতেছে। এবার আমরা আসি ভিজিটর রেকর্ড। ভিজিটর রেকর্ডে সময় অনেক বেড়ে গেছে। বিশেষ করে কারো যদি স্ট্যাটাস চেঞ্জ হয়ে যায় তাহলে তাদেরকে ভিজিটর রেকর্ড স্ট্যাটাসে থাকতে হয়। বিশেষ করে যারা ওয়ার্কার হিসেবে আছেন কানাডাতে তাদের মূলত এই ধরনের বিষয়গুলোকে হ্যান্ডেল করতে হয়। আগে এটা সময় লাগতো 108 দিন, এখন এটা 193 দিন সময় লাগতেছে, হিউজ সময় লাগতেছে। সুতরাং এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে যারা ভিজিটর রেকর্ডে আবেদন করতে চান। ওয়ার্ক পারমিটের বিষয়ে আসি। ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে আউটসাইড কানাডা থেকে বর্তমানে যে অবস্থা, এখানে প্রসেসিং টাইম গত বছরে ছিল ইন্ডিয়ানদের জন্য 19 সপ্তাহ, বর্তমানে 7 সপ্তাহ। পাকিস্তানিদের জন্য আগে ছিল 24 সপ্তাহ, বর্তমানে 5 সপ্তাহ। নাইজেরিয়ানদের জন্য 12 সপ্তাহ, আগে ছিল 14 সপ্তাহ, বর্তমানে 12 সপ্তাহ। এরপরে ফিলিপাইন্সদের জন্য আগে ছিল 9 সপ্তাহ, বর্তমানে 6 সপ্তাহ। ইউনাইটেড স্টেটসের জন্য 18 সপ্তাহ, বর্তমানে 4 সপ্তাহ। বাংলাদেশিদের জন্যেও মূলত নাইজেরিয়ার মতোই সময় লাগতেছে, অনেকের 12 সপ্তাহ পর্যন্ত সময় লাগতেছে। এই হলো অবস্থা। এরপর ইনসাইড কানাডা থেকে যারা আবেদন করতেছেন, provided they meet IRCC eligibility, এটা খুবই কঠিন একটা অবস্থা। মূলত কানাডার যাদের ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, নতুন ওয়ার্ক পারমিট আবেদন করতেছেন, তাদের এখানে আগে গত বছরের সময় লাগতেছিল 109 দিন, বর্তমানে 182 দিন সময় লাগতেছে, হিউজ টাইম লাগতেছে। IRCC service standard 60 day for initial work permit application submitted from outside Canada and 120 দিন for initial work permit and work permit extension up submitted outside Canada. Study পারমিটের ক্ষেত্রে এবার আসি। আউটসাইড কানাডা থেকে স্টাডি পারমিটের জন্য যারা আবেদন করতেছেন, এখানে ইন্ডিয়ার জন্য আগে সময় ছিল 4 সপ্তাহ, বর্তমানে 3 সপ্তাহ। পাকিস্তানে আগে ছিল 9 সপ্তাহ, বর্তমানে 11 সপ্তাহ। নাইজেরিয়ার জন্য আগে ছিল 5 সপ্তাহ, বর্তমানে 5 সপ্তাহ, কোনো চেঞ্জ হয়নি। ফিলিপাইনে আগে ছিল 8 সপ্তাহ, বর্তমানে 10 সপ্তাহ, 2 সপ্তাহ বেড়ে গেছে প্রসেসিং টাইম। ইউনাইটেড স্টেটসের জন্য আগে ছিল 9 সপ্তাহ, বর্তমানে 7 সপ্তাহ। বাংলাদেশিদের জন্যও এখন 3 থেকে 4 সপ্তাহ সময় লাগতেছে এই প্রসেসগুলো হতে। ইনসাইড কানাডা থেকে যদি কেউ এখানে সাবমিট করে তাহলে তাদের জন্যে এখানে আগে ছিল 10 সপ্তাহ, বর্তমানে 12 সপ্তাহ সময় লাগতেছে। তো আজকের আলোচনা আমরা শেষ করব। আমাদের সাথে যারা ছিলেন, মূলত এক বছরের স্ট্যাটিস্টিক্যাল তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরা হলো, কোন ভিসার জন্য কি। তো এখানে ওভারঅল যে বিষয়টা আমরা দেখতে পেলাম সেটা হলো ফ্যামিলি ক্লাস ক্যাটাগরিতে সময় অনেক বেশি লাগতেছে। ফ্যামিলি স্পাউজাল স্পন্সরশিপের পিআর অ্যাপ্লিকেশন যারা করেছেন তাদের কিন্তু সময় বেশ বেশি লাগতেছে। এছাড়া অন্যান্য টেম্পোরারি রেসিডেন্ট ভিসাগুলোতে সময় অনেক কমে গেছে, প্রসেসিং টাইমগুলো অনেক দ্রুত গতিতে হচ্ছে। অন্যান্য পিআর অ্যাপ্লিকেশনও যেমন পিএনপি প্রোগ্রামের সময় কিন্তু বেশি লাগতেছে। এই বিষয়গুলো মাথায় রেখে আপনাদের অ্যাপ্লাই করতে হবে, বা যারা অ্যাপ্লিকেশন করেছেন তারা আপডেটগুলো জেনে হয়তো বা বেনিফিটেড হবেন যে অ্যাকচুয়ালি বাস্তবতাটা এরকম, সেটা মেনে নিতে পারলে আপনারা ভালো থাকবেন, টেনশন ফ্রি থাকবেন। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ, কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।